Whether it was uh, you know pitching in line or not. And
দিল্লি হারলেও হারেনি মুস্তাফিজ, ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করে একই বললেন রোহিত শর্মা। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ওয়াংখেড়ের আলো ঝলমলে গ্যালারিতে যখন চাপা উত্তেজনা, তখনই বোলিংয়ে এসে ছাড়ালেন মায়াবী জাদু। কাটার আর স্লোয়ারের সম্মোহনী ছোবলে কাঁপিয়ে দিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং লাইন আপ। হ্যাঁ, কথা হচ্ছে বাংলাদেশের পেস সুপারস্টার মুস্তাফিজুর রহমানকে নিয়ে, যিনি আজকের ম্যাচে প্রমাণ করলেন তিনি কেবল একজন বলার নন, একজন পরিপূর্ণ জাদুকর। ইনিংসের তৃতীয় ওভারে বোলিং করতে এসে নিজের দ্বিতীয় বলে আউট করে দিলেন রোহিত শর্মাকে। একটি ক্রামলট সিম ডেলিভারি, বাইরের দিকে স্লোয়ার, আর সেই ফাঁদে পা দিলেন ভারতের হিটম্যান। উইকেটের পেছনে অসাধারণ ক্যাচ, আর ওয়াংখেড়ের গ্যালারিতে ছড়িয়ে পড়ে নিস্তব্ধতা। প্রথম ওভার শেষে মুস্তাফিজের পরিসংখ্যান দাঁড়ায় তিন রান এক উইকেট। পরবর্তী দুই ওভারে মুস্তাফিজ কিছুটা রান খরচ করলেও মাথা ঠান্ডা রাখেন। চার ও ছক্কা হজম করলেও তিনি ফের ফিরে আসেন নিয়ন্ত্রিত রূপে। ম্যাচ শেষে তার বোলিং ফিগার চার ওভার তিরিশ রান এক উইকেট। তবে পরিসংখ্যানের বাইরে গিয়ে বলতে হয় তার চব্বিশ ডেলিভারির মধ্যে দশটি ডট বল, মানে দশ বার প্রতিপক্ষ রানেই নিতে পারেননি। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে বেশ ক্লান্ত দেখাচ্ছিল রোহিত শর্মাকে। তবে প্রশ্ন উঠতেই যখন প্রসঙ্গ আসে মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়ে, তখন যেন চোখে মুখে ফুটে ওঠে এক ধরনের সম্মান আর বিস্ময়। মুস্তাফিজকে নিয়ে রোহিত বলেন, আজ মুস্তাফিজের বল খেলা যেন কোনো ধাঁধার সমাধান করার মতো ছিল। প্রতি বলেই নতুন কিছু, কখনো গতি কমে যাচ্ছে, কখনো কাট করে বল বেরিয়ে যাচ্ছে। একটা সময় তো মনে হচ্ছিল ওর বল যেন বাতাসে কথা বলছে, বলটা কখন কোথায় পড়বে সেটা বুঝতেই পারছিলাম না। একজন পেসার যদি চার ওভারে দশটা ডট বল করে, তাও এমন এক ব্যাটিং উইকেটে, তাহলে বুঝে নিতে হবে সে কেবল বলার নয়, একরকম জাদুকর। মুস্তাফিজের কাটার আর স্লোয়ারগুলো আজ এক কথায় দুর্দান্ত ছিল, আমি নিজেই ওর বল বুঝতে পারিনি। এই মন্তব্য থেকে স্পষ্ট, বাংলাদেশের এই বাহাতি পেসার শুধু উইকেট নেননি, ছড়িয়েছেন ভয়, কুড়িয়ে নিয়েছেন শ্রদ্ধাও। মুস্তাফিজের হাতে বল মানেই ব্যাটসম্যানদের জন্য পরীক্ষা, আর সেই পরীক্ষায় ফেল করেছেন রোহিত শর্মা নিজেই, তা অকপটে স্বীকারও করে নিয়েছেন। এমন বিশ্বকাপজয়ী অভিজ্ঞ ব্যাটারের মুখে এমন কথা, এটাই মুস্তাফিজের আসল সম্মান। মুস্তাফিজ কোনো স্রেফ গতির বলার নন, তিনি একজন কৌশলী বলার, যার প্রতিটি বলেই থাকে নতুন চিন্তা, নতুন পরিকল্পনা। কাটারে বিভ্রান্ত করতে তিনি ব্যবহার করেন স্লোয়ার, অফ কাটার এবং অ্যাঙ্গেল ভেরিয়েশন, আর এই কারণেই তিনি ম্যাচের যে কোনো মুহূর্তে বিপক্ষের ভয় হয়ে উঠতে পারেন। তো দর্শক, মুস্তাফিজকে নিয়ে রোহিত শর্মার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।